হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদেরকে চিড়ের পোলাও করে দেখাবো। তো চিড়ের পোলাও কীভাবে করছি চলো দেখো। চিড়ের পোলাও করার জন্য দেখো শুকনো চিড়ে নিয়ে নিয়েছি। এবার শুকনো চিড়েগুলোকে আমি এবার জলে ধুয়ে নেব। দেখো আমি এখন এগুলো জল দিয়ে দিচ্ছি, জলে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে চিপে চিপে তুলে নেবো, ব্যাস হয়ে যাবে। নেওয়ার পরে একটু কিছুক্ষণ রাখার পর দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেল, সুন্দর ঝুরঝুরে হয়ে গেল। তো অনেকটা চিড়ের পোলাও করার জন্য আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার বাদামটা ভেজে নেব। বাদামটা একটু ভালো করে ভেজে তুলে নেব। তো দেখো বাদামগুলো আমি ভালো করে ভেজে নিলাম। বাদাম ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। পরে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি গাজর দিয়ে দিচ্ছি। আলু আর গাজরগুলো ভালো করে ভেজে নেব। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর ওপর ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকামগুলো আমার আগে থেকে ভাজা ছিল, সেই জন্য আর ভাজলাম না। তো ভাজা ক্যাপসিকামগুলো এবার আমি এর উপর দিয়ে দিচ্ছি। এই যে আমি ভাজা ক্যাপসিকামগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে আমি এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে দেখো খুব সুন্দর লাগছে। লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে। এই যে সোয়া সস আমি এখন একটু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার চিড়েগুলো অল্প অল্প করে দেখো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। চিড়ের পোলাও একদম রেডি। এবার আমি ওপর থেকে বাদাম ছিটিয়ে দেব। দেখো চিড়ের পোলাও একদম রেডি। তোমরা এইভাবে চিড়ের পোলাও করবে, খুব ভালো লাগবে। হরে কৃষ্ণ।